আল্লাহর এই ঈমান বৃদ্ধি করার জন্য, আল্লাহর কাছে দোয়া কবুলের জন্য সহজ আর সবচেয়ে মজার একটা কাজ আছে, সেটা হলো অজু থাক না থাক, গোসল থাক না থাক, মাথায় কাপড় থাক না থাক, রান্নাঘরে থাকেন, মাছ কুটতে থাকেন, রিক্সা চালাতে থাকেন, দুটো কাজ করবেন। একটা হলো আল্লাহর জিকির করবেন, দরুদ পড়বেন, আর একটা হলো দোয়া করবেন। দোয়া মানে হাত তুলতে হবে জরুরি না। যখন কোনো মুসলমান নারী অথবা পুরুষ হাত উঠাক অথবা না উঠাক, মাছ কোটে রিক্সা ধরে আছে, অজু থাক অথবা না থাক, মাথায় কাপড় থাক অথবা না থাক, যখন আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ আমার এইটা দাও, আল্লাহ আমার সেটা দাও, যতক্ষণ কথা বলে ততক্ষণ একটা ফরজ এবাদত করার মতো একটা এবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। 2 নম্বর লাভ হলো, এই যে দোয়া করছেন, আল্লাহ কোনো দোয়া ব্যর্থ করেন না। আপনি যা চাবেন, আল্লাহ এবারে ভর্তি পরীক্ষা দিছি, আল্লাহ এবার পরীক্ষা দেবো, আল্লাহ একটা চাকরি করছে, আল্লাহ আমার ছেলেটার এই অবস্থা এটা করে দাও, এটা আপনি আল্লাহর সাথে বিড়বিড় করে কথা বলছেন, মনে মনে কথা বলছেন, আল্লাহর কাছে যাই চাবেন আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল করে নেবেন। তবে আল্লাহ দেবেন তিন ভাবে, একভাবে হয় যেটা চেয়েছেন ওইটা দেবে, নইলে আপনার একটা বিপদ কাটিয়ে দেবেন, নইলে আল্লাহ আখেরাতে জান্নাতে আপনার জন্য সওয়াব জমা করে রাখবেন, লস নেই। 3 নম্বর, যতক্ষণ আল্লাহর সাথে কথা বলবেন মনটা ভালো লাগবে। কথা কি বুঝতে পেরেছেন?